বিপদ আসলে মনে হয় চারিদিক থেকে আসে। বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ থাকুক, একমাত্র পাকিস্তান ছাড়া আর কোনো দেশ চায় না। আমেরিকাও অনেকদিন এই বিষয় নিয়ে চুপ ছিল, কিন্তু বিগত এই 10-15 দিন ধরে অনেক বেশি অ্যাক্টিভ হয়ে গিয়েছে বাংলাদেশের রাজনীতি নিয়ে। ভারতও সেই বিষয়টাকে কাজে লাগাচ্ছে এবং আমেরিকার সাথে কূটনীতিকভাবে বাংলাদেশের রাজনৈতিক বিষয় নিয়ে সমঝোতা করার চেষ্টা করছে। এবং আমেরিকার যে ট্রাম্প প্রশাসন আছে, তারাও কিন্তু দফায় দফায় শেখ হাসিনার সাথে যোগাযোগ করছে। শেখ হাসিনাও ওনাদের সাথে দফায় দফায় কথা বলছে। কেন হঠাৎ করে এত আমূল পরিবর্তন হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে? এর পিছনে অনেকগুলো কারণ আছে। গতকালকেই আমি কিছু কারণ আলোচনা করেছিলাম একটি ভিডিওতে। আমি ক্লিয়ারলি বলেছিলাম, বাংলাদেশে সর্বপ্রথম যে বিষয়টার কারণে আমেরিকা ডক্টর ইউনূস সরকার এবং পরবর্তীতে পাতানো নির্বাচনের ফলে যে রাজনৈতিক সরকার আসবে তাদের উপর বিশ্বাস রাখতে পারছে না, তার প্রথম কারণই হচ্ছে বাংলাদেশের মধ্যে জঙ্গিবাদের আস্ফালন। কারণ আমেরিকা পৃথিবীর কোনো দেশে জঙ্গিবাদের আস্ফালন হয় সেটা চায় না এবং ভারতও কিন্তু সেটা চায় না। এই বিষয়টাতে তারা ঐক্যবদ্ধ, ইসরায়েল সহ। এটা আমি কালকের ভিডিওতে বলেছি। এখন আলোচনার শুরুতেও সেটা আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি কেন হঠাৎ করে আমূল পরিবর্তন হয়ে যাচ্ছে। আর গণতান্ত্রিক বিষয়ে কিন্তু ভারত বলেন, আমেরিকা বলেন, এরা অনেক বেশি কঠোর, কারণ তারা চায় প্রত্যেকটা দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হোক। এই সকল বিষয়ের কারণে এবং এই সকল বিষয় আমেরিকা থেকে মোটামুটি বোঝাতে সক্ষম হয়েছে ভারত, এবং শেখ হাসিনা আমেরিকাকে আশ্বস্ত করেছে, আপনারা যে বিষয়গুলা আগামীতে যে রাজনৈতিক সরকার আসবে বা এখন যে সরকার আছে তারা করবে, আমি আসলেও কিন্তু আপনাদেরকে সেই সুযোগ সুবিধা দিব। এবং শেখ হাসিনা সরকারের আমলে যেরকম স্টেবল ছিল বাংলাদেশ, এখন কিন্তু এরকম স্টেবল না, এবং পরবর্তীতে যে পাতানো নির্বাচনের ফলে যে সরকার আসবে সে সরকারও স্টেবল থাকবে না। সেই কারণে আগের বিষয়গুলো চিন্তা ভাবনা করে এবং বর্তমান বিষয়গুলো চিন্তা ভাবনা করে আওয়ামী লীগ সরকারকেই তারা আবার বাংলাদেশে স্টেবল করাতে চাচ্ছে। কারণ এখন যে ব্রেন্ট ক্রিস্টেনসেন আছে, এই যে নতুন রাষ্ট্রদূত আমেরিকা থেকে নিয়োগ করেছে বাংলাদেশে, তিনি কিন্তু আওয়ামী লীগের আমলেই বাংলাদেশে কাজ করেছিল 2019 থেকে 2021 সাল পর্যন্ত। অর্থনীতি এবং রাজনৈতিক কাউন্সিলর ছিল রাষ্ট্রদূত কার্যালয়। সে কারণে আওয়ামী লীগের শাসন আমলের অনেক বিষয় ট্রাম্প প্রশাসনের কাছে উনি তুলে ধরতে পেরেছে এবং আওয়ামী লীগ থাকা অবস্থায় বাংলাদেশ কিভাবে পরিচালিত হয়েছে এবং বাংলাদেশ কিরকম স্টেবল ছিল এবং জঙ্গিবাদ কিভাবে আস্ফালন ঘটে নাই বাংলাদেশের, সে সকল বিষয় ট্রাম্প প্রশাসনের কাছে সকল তথ্য এই ব্রেন্ট ক্রিস্টেনসেনও পাঠিয়ে দিয়েছে। আর ব্রেন্ট ক্রিস্টেনসেনের সাথে আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের অনেক নেতার সাথে অনেক ভালো সম্পর্ক, এটাও আমি আমার একটা ভিডিওতে আলোচনা করেছিলাম। কারণ তৎকালীন সময় যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তিনি বাংলাদেশে কার্যরত থাকার ফলে আওয়ামী লীগের অনেক নেতার সাথে ওনার ভালো সম্পর্ক হয়ে গিয়েছে। এই সার্বিক বিষয় চিন্তা করে ট্রাম্প প্রশাসন এই ডক্টর ইউনূস সরকারের উপর অনেক বেশি চাপ প্রয়োগ করেছে এবং এই ডক্টর ইউনূস সরকার অনেক বেশি বিপাকে পড়ে গিয়েছে। এখন যে রাষ্ট্রদূত আছে বাংলাদেশে আমেরিকার, তিনিও কিন্তু রীতিমতো বিতর্কত অনেক কূটনীতিক চাপ প্রয়োগ করছে। এখন সর্বশেষ জাস্ট বাকি আছে ভারত এবং আমেরিকার কূটনৈতিক বৈঠকটা। ওই বৈঠকে যদি সম্পূর্ণরূপে সমঝোতা হয়ে যায় তাহলে 100% ধরে রাখেন বাংলাদেশে পাতানো নির্বাচন হচ্ছে না, আরো কিন্তু সময় আছে। যদি সম্পূর্ণরূপে সমঝোতা করতে না পারে নির্বাচনের আগে বা নির্বাচনের পরবর্তী সময়ে সমঝোতা হয়, তাহলে নির্বাচনের পরবর্তী সময়ে শেখ হাসিনা 1 বছরের মধ্যে বাংলাদেশে আসবে এবং শেখ হাসিনা যদি নাও আসে, বাংলাদেশ আওয়ামী লীগের উপর যে সরকার আসবে সে সরকার বাধ্য হবে কার্যক্রম যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল সেটা তুলে নিতে, এবং বাংলাদেশ আওয়ামী লীগের অনেক নেতা তখন বাংলাদেশে ফিরে আসবে এবং বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি সচল হবে। এটা 100% আমেরিকান ট্রাম্প প্রশাসন সেটার জন্য কাজ করছে এবং ভারতও সেটার জন্য কাজ করছে। শেখ হাসিনা আমেরিকার সাথে মোটামুটি এই সকল বিষয় ক্লিয়ার করে নিয়েছে। তাই আপনাদের মনে যত প্রশ্ন আছে, যত হতাশা আছে, আস্তে আস্তে সে সকল বিষয় কাটতে শুরু করে দিয়েছে আমি মনে করছি। তারপরও এখন অনেক হতাশা আছে, যতক্ষণ পর্যন্ত সকল বিষয় খোলাসা হবে না, খোলাসা হওয়ার আগ পর্যন্ত আপনাদের চিন্তা এখনো মাথায় আছে। তারপর আরো কিছুদিন অপেক্ষা করতে থাকুন, নির্বাচনের এখনো অনেক সময় বাকি আছে এবং নির্বাচনের পরবর্তী সময় কিন্তু অনেক সময় আছে। Awami League ক্ষমতাচ্যুত হয়েছে এখনো 2 বছর হয়নি, বিএনপি তো 19 বছর ক্ষমতার বাইরে ছিল, তাই নয় কি? তারা 19 বছর ক্ষমতার বাইরে থাকার পরেও তারা সংগঠিত হয়ে আবার দেখেন ক্ষমতায় আসার দৌড়ে এগিয়ে গিয়েছে। তাই আমাদের আরো হয়তো কিছু বছর অপেক্ষা করতে হবে আবার পূর্ণ শক্তি অর্জন করার জন্য আওয়ামী লীগের। এর আগে আমরা ভেঙে পড়লে, হতাশাগ্রস্ত হলে, একজন আরেকজনকে গালাগালি করলে, যারা উজ্জীবিত করছে তাদেরকে গালাগালি করলে, বিভিন্ন সমীকরণ যদি 19-20 হয়ে যায় তাদেরকে গালাগালি করলে কোনো লাভ হবে না, বরং দলের ক্ষতি হবে। যারা উজ্জীবিত হচ্ছে তারা আপনাদের কমেন্টের কারণে, আপনাদের কথার কারণে তারাও হতাশ হয়ে যাবে। তাই আমাদের ধৈর্যশীল হতে হবে। আমি অনেক সময় আমার অনেক ভিডিওতে বলি, ধৈর্য এবং বীর্য এই দুটা জিনিস আমাদের আটকানো শিখতে হবে, তাহলে আমরা সত্যিকারের পুরুষ হতে পারবো। যারা সত্যিকারের পুরুষ তাদের ধৈর্য থাকতে হবে এবং বীর্য আটকানোর ক্ষমতা থাকতে হবে। এই সকল বিষয় কিন্তু আপনারা চিন্তা করে আগামীতে রাজনীতি করতে হবে। কথা বুঝতে পারেন নাই? খারাপ সময় পরে ভালো সময় আসবে। আরো হয়তো বা কিছু দিন বা কিছু মাস খারাপ সময় আমাদের অতিবাহিত করতে হবে। অতিবাহিত করার পরে কূটনীতিকভাবে যখন মোটামুটি ভারত গুছিয়ে নিচ্ছে, আওয়ামী লীগও গুছিয়ে নিচ্ছে, তাহলে বুঝতে পারেন আগামীতে আমাদের খুব সন্নিকটে ভালো সময়। তাই আমাদের আর সমালোচনা করা যাবে না, আমাদের আর হতাশাগ্রস্ত হয়ে বসে থাকা যাবে না। আমেরিকা মোটামুটি তাদের খেলা শুরু করে দিয়েছে, আমেরিকার স্বার্থেই তাদের খেলা শুরু করে দিয়েছে, এখানে আর কোনো কারণ নাই। আমেরিকার স্বার্থ ছিল, শেখ হাসিনা আমেরিকার কথা মানা নাই, রেজিম চেঞ্জ করে দিয়েছে, ডক্টর ইউনূসকে বসিয়েছে। কিন্তু তাদের স্বার্থ যেগুলো হাসিল করা, ডক্টর ইউনূসকে বসিয়ে মনের মতো স্বার্থ হাসিল করতে পারছে না আনস্টেবল সরকার থাকার কারণে। এবং পরবর্তী যে সরকার আসবে তারা আনস্টেবল থাকবে, এর ফলে তারা তাদের স্বার্থ হাসিল করতে পারবে না। সে কারণে আওয়ামী লীগকে বসালে ভারতের সমর্থন থাকবে, মোটামুটি বাংলাদেশ স্টেবল সরকার পাবে, তাদের স্বার্থ হাসিল করতে সুবিধা হবে। আওয়ামী লীগও বুঝে গিয়েছে যে সকল বাংলাদেশের জনগণের জন্য এত চিন্তা করে ভালোবাসা দেখিয়ে লাভ নাই, তারা হচ্ছে হুজুগে বাঙালি, তারা ব্রেনওয়াশ হয়ে যায়, তারা নিজের দেশকে নিজেরা ধ্বংস করে। আমি হুদাই আমার আওয়ামী লীগের কর্মীদেরকে বিপদে ফেলে লাভ কি, আওয়ামী লীগের কর্মীদেরকে মেরে লাভ কি, সমঝোতায় করে ফেলাই ভালো। এটাই ইন্ডিয়া এখন সেটা বুঝতে পেরেছে, আওয়ামী লীগও বুঝতে পেরেছে, আমেরিকাও বুঝতে পেরেছে। এটাই হবে সবচেয়ে ভালো পথ এই বাংলাদেশের মানুষের জন্য। এবং বাংলাদেশের মানুষ আওয়ামী লীগ ক্ষমতায় আসলে এবং আমেরিকার সাথে যদি একটা ভালো সম্পর্ক আওয়ামী লীগ করতে পারে, শর্ত সাপেক্ষে ভারতও সেখানে সহযোগিতা করে, সেটাই বাংলাদেশের মানুষের জন্য মঙ্গলজনক। অন্তত স্টেবল সরকার থাকবে, জঙ্গিবাদের আস্ফালন হবে না, সাধারণ মানুষের নিরাপত্তা থাকবে, সকল মানুষ আগে যেভাবে শান্তিতে ঘুমাতে পারতো সেভাবে ঘুমাতে পারবে। এরকম উল্টা পাল্টা আন্দোলন যেখানে সেখানে মব কিছুই হবে না, সকল কিছু কঠিনভাবে শেখ হাসিনা দমন করতে পারবে। আর উল্টাপাল্টা যদি আরো বেশি কিছু করার চেষ্টা করে এই সকল জঙ্গিরা পাকিস্তানের সাপোর্ট নিয়ে, তাহলে শুয়ে দেওয়া হবে, ক্লিয়ার কাট। আর শুয়ে দিলে কোনো বালটা হবে না, কারণ ভারতের সমর্থন থাকবে, আর আমেরিকার সমর্থন থাকলে তো আর কি লাগে। পাকিস্তান জঙ্গি রাষ্ট্র সকলেই জানে, পাকিস্তানকে মারার জন্য ওইদিকে আফগানিস্তান রেডি আছে, ভারত একটু সমর্থন দিলে মাস শুরু হয়ে যাবে। কথা বুঝেন নাই? এই হচ্ছে যে বাংলাদেশের এখন বাস্তব প্রেক্ষাপট, এগুলো আমাদেরকে মেনে নিতেই হবে। আওয়ামী লীগ সরকার যদি বাংলাদেশের মানুষের কথা চিন্তা না করে এবং বাংলাদেশের কথা চিন্তা না করে যদি হালকা সত্য মেনে নিত আওয়ামী লীগের, আমেরিকার, তাহলে কিন্তু এ পরিস্থিতি হতো না আওয়ামী লীগের এবং বাংলাদেশেরও। সেটাই ভালো ছিল বাংলাদেশের মানুষের জন্য, কারণ বাংলাদেশের মানুষ তো হুজুগে, লাভ কি হলো? ঘুরে ফিরে সে বাংলাদেশটাকে ধ্বংস করলো, নিজের দেশের মানুষকে মারলো, এবং এখনো কিন্তু তারা সকল কিছু ফেস করছে। দেশের মধ্যে মব, দেশের মধ্যে হত্যা, গুম, খুন চলছেই, নির্বাচনের নামে একটা নাটকও চলছে, কিছুই বন্ধ নাই। তাই যে লাউ সে কদু।
শেখ হাসিনা কি সরাসরি সংবাদ মাধ্যমের মুখোমুখি হতে যাচ্ছেন? কয়েকদিন ধরে একটা আলাপ চাউর হয়েছে যে শেখ হাসিনা আগামী 23শে দিল্লিতে, দিল্লির ফরেন করেসপন্ডেন্ট ক্লাবে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেভ ডেমোক্রেসি ইন বাংলাদেশ, গণতন্ত্র বাঁচাও শীর্ষক একটি আলোচনা সভা অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই আলোচনা সভায় শেখ হাসিনা উপস্থিত হবেন। এটিও আওয়ামী লীগের আয়োজন নয়, এটির আয়োজন করেছে দিল্লিতে অবস্থিত Foreign Correspondent Club of South Asia. কয়েকদিন ধরে আলাপ চলছে এবং এই অনুষ্ঠানে সশরীরে হাজির থাকবেন অন্যান্যদের মধ্যে সাবেক মন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, ভার্চুয়াল মাধ্যমে যোগ দেবেন আরেক সাবেক মন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। ওই আলোচনা সভার যে দুটি পোস্টার আমরা সমাজ মাধ্যমে দেখছি এবং পৃথিবীর একটি প্রথিতযশা গণমাধ্যম বিবিসি বাংলাও এটি নিয়ে স্টোরি করেছে। বিবিসি বাংলাও বলছে যে পোস্টার তাদের হাতে যেগুলো এসছে, আমরা সমাজ মাধ্যমে যেগুলো দেখছি, তার একটিতে বড় করে শেখ হাসিনার ছবি দেওয়া আছে। এরকম শোনা যাচ্ছে যে শেখ হাসিনাও ওই আলোচনা সভায় ভার্চুয়ালি হাজির হতে পারেন, হাজির হতে পারেন ভার্চুয়ালি। কিন্তু আওয়ামী লীগের একাধিক নেতার সঙ্গে কথা বলেও শেখ হাসিনার যোগ দেওয়ার বিষয়টি নিশ্চিত করা যায়নি। তা যদি হয় তাহলে 2024 সালের 5 আগস্ট ভারতে চলে যাবার পর প্রথমবার তিনি ভারতীয় গণমাধ্যমের মুখোমুখি হবেন। যদিও ইংরেজি বাংলা মিলিয়ে ভারতের অনেক সংবাদপত্র এবং সংবাদ পোর্টালকেই ইমেইলের মাধ্যমে ইতিমধ্যে শেখ হাসিনা সাক্ষাৎকার দিয়েছেন, বিবিসি ইমেইলে তার সাক্ষাৎ নিয়েছে। আবার ভার্চুয়াল মাধ্যমে শেখ হাসিনা নিয়মিত তার দলের নেতা কর্মীদের আলোচনা সভাগুলিতে যোগ দেন, কিন্তু সবই শুধু অডিও মাধ্যমে, ভিডিওতে নয়। এই যে আলাপটা যেভাবে প্রচার হচ্ছে যে শেখ হাসিনা সরাসরি সংবাদ মাধ্যমের, অর্থাৎ বিষয়টা এমন বোঝানো হচ্ছে যে সরাসরি তিনি সংবাদ সম্মেলন করবেন। সত্যিকার অর্থে বাংলাদেশে এই মুহূর্তে গত 1.5 বছরের দুঃশাসন দেখে যে অবস্থা দাঁড়িয়েছে, আওয়ামী লীগের প্রতি মানুষ আবারও দারুণ ভক্ত হয়ে গেছে। আমি বরাবরই একটি কথা বলি যে 24-এর 5 আগস্ট সময়কালে আওয়ামী লীগের জনপ্রিয়তা একদম তলানিতে নেমে গিয়েছিল। সেই সময় যদি নির্বাচন হতো, এই কথাগুলো আমি আগেও বলেছি, আবারও বলছি যে আওয়ামী লীগের জন্য 30টি আসন পাওয়া কঠিন হয়ে যেত। আজকে যদি নির্বাচন হয় অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু, তাহলে আওয়ামী লীগ ভূমিধস বিজয়, যে বিজয়, যে ধরনের বিজয় স্বাধীন বাংলাদেশের ইতিহাসে সচরাচর দেখা যায়নি। আমি যদি প্রথম নির্বাচনের কথা বাদ দেই, তারপরের যে নির্বাচনগুলো হয়েছে, 73-এর স্বাধীন বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচনের পরে যে নির্বাচনগুলো হয়েছে, সেই নির্বাচনগুলোতে যে ফলাফল কখনো দেখা যায়নি আওয়ামী লীগের পক্ষে, এখন যদি নির্বাচন হয় সেই ফলাফলটি হবে। এবং আমি আরেকটা কথা বারবার বলি যে শেখ হাসিনা এই যে অডিওতে বক্তব্য দেন, তিনি তার প্রতি সপ্তাহে আওয়ামী লীগের সোশ্যাল মিডিয়া পেজেও, ফেসবুক পেজেও সম্ভবত রোববার দায় মুক্তি নামে একটি অনুষ্ঠানে এসেও দুঃখ দুর্দশা শোনেন, তিনি নিজে কথা বলেন, সান্ত্বনা দেন। এর বাইরে যদি তিনি কখনো সরাসরি সংবাদ মাধ্যমের সামনে আসেন, তাহলে আমি যে ভূমিধসের কথা বলছি, ধসের উপরে ধস হবে।
কারণ মানুষ গত 1.5 বছরে সেনাবাহিনী, বিএনপি, জামাত জোট সমর্থিত ইউনূস সরকারের এই দুঃশাসনে অতিষ্ঠ হয়ে পড়েছে। আমি জানি না সেই যুগ সন্ধিক্ষণ কবে আসবে, কখন আসবে, যে শেখ হাসিনা সরাসরি সংবাদ মাধ্যমের সামনে আসছেন কিংবা অনলাইনে কন্টিনিউ দলীয় কর্মসূচিতে অংশগ্রহণ করছেন। যে সময়, এই সময়টা যখন থেকে আসবে তখন আওয়ামী লীগের পক্ষে আরো একটা রেভুলেশন, বিপ্লব ঘটে যাবে। তবে এই যে 23 তারিখে যে কথা বলা হচ্ছে যে সেভ ডেমোক্রেসি ইন বাংলাদেশ, বাংলাদেশে গণতন্ত্র বাঁচাও শীর্ষক যে আলোচনা সভা অনুষ্ঠিত হতে যাচ্ছে দিল্লি ফরেন করেসপন্ডেন্টস ক্লাবে, সেখানে সশরীরে শেখ হাসিনার উপস্থিতির কোনো খবর আসলে সত্যিকার অর্থে নিশ্চিত হওয়া যায়নি। এটি কেন এভাবে প্রচার করা হচ্ছে আমি জানি না, যারা বলছেন তারাই ভালো বলতে পারবেন। তিনি যদি ভার্চুয়ালি উপস্থিত হন তাহলে সেটি তো স্বাভাবিক, সেটি তো তিনি হচ্ছেনই। এটি নতুন এমন কি, এটি নতুন কিছু নয়, কাজেই এটিকে আলাদা করে নতুন করে বলার মতো আসলে কিছু নয়। যাই হোক, যেটি নিশ্চিত হওয়া যাচ্ছে যে সশরীরে সম্ভবত শেখ হাসিনা হাজির হবেন না। যদি তিনি হাজির হতেন তাহলে ইতিমধ্যেই দেশি বিদেশি গণমাধ্যমে সয়লাব হয়ে যেত যে শেখ হাসিনা প্রথমবারের মতো উপস্থিত হচ্ছেন গণমাধ্যমের সামনে সরাসরি। কিন্তু এই ধরনের কোনো নিশ্চয়তা নিশ্চিত হওয়া যায়নি কোনো তথ্য সূত্র থেকে। ভার্চুয়ালি এখনো কথা আছে যে ভার্চুয়ালি উপস্থিত হতে পারেন। এই ভার্চুয়ালি উপস্থিত হওয়াটা কিন্তু এটা তিনি হচ্ছেনই, এটা নতুন কিছু নয়। এই যে প্রচারটা হচ্ছে যে শেখ হাসিনা সরাসরি আসবেন এবং আওয়ামী লীগ সমর্থক, Awami League কর্মীদের মধ্যেও এমন একটা কনসেপশন দাঁড়িয়ে গেছে যে শেখ হাসিনা আসছেন, কিন্তু যখন তিনি আসবেন না, সরাসরি আসবেন না, এতে করে আশাহত হবার ঘটনা ঘটে। এই প্রচারগুলোর চেয়ে এই প্রচারগুলা বেনিফিট কি দেয় তার থেকে মনে হয় ক্ষতির কারণই হয় বেশি। কারণ একজন কর্মী, একজন নেতা, একজন সমর্থক আশাহত হয়। কাজেই আমার মনে হয় এই ধরনের প্রচার প্রচারণা থেকে বিরত থাকাই ভালো। ভার্চুয়ালি উপস্থিত হবেন এটা নতুন কিছু নয়, তিনি উপস্থিত হবেন, হতেই পারেন, তিনি হচ্ছেন, এটা নিয়মিত বিষয়। কাজেই আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে সত্যিকার অর্থে শেখ হাসিনা সরাসরি হয়তো উপস্থিত হবেন না, ভার্চুয়ালি থাকতে পারেন। এখন থাকবেন কিনা সেটি 23 তারিখ গেলেই বোঝা যাবে। এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।